কিছু রেসিপির জন্য বেরেস্তা খুবই প্রয়োজন, যেমন বিরিয়ানি, কোরমা, রোস্ট, পোলাও। বেরেস্তা যদি সুন্দরভাবে তৈরি করতে না পারেন তাহলে সেই রেসিপির স্বাদের অনেকটাই প্রভাব পড়তে পারে। পারফেক্টভাবে বানানোর পদ্ধতি সহ স্টোর করবার টিপস এই ভিডিওতে শেয়ার করেছি।
নমস্কার বন্ধুরা, kitchentechnique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
বেরেস্তার জন্য আমি 500 গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর জলটাকে আপনারা খুব ভালো করে একটু মুছে পরিষ্কার করে নেবেন, যাতে পেঁয়াজের গায়ে কোনো রকম জল না থাকে। আর পেঁয়াজটাকে আমি কাটার পদ্ধতি দেখিয়ে দেব। পেঁয়াজের পিছনের অংশটা যেমন কেটে বাদ দিয়েছি, আর সামনের অংশটা দেখুন এই যে রুটটা রয়েছে এই রুটটাকে আপনারা কেটে অবশ্যই বাদ দিয়ে দেবেন। পেঁয়াজের মুখের দিকে এই যে রুটটা রয়েছে এই রুটটা যদি আপনারা বাদ না দেন তাহলে বেরেস্তা কিন্তু একদম পারফেক্ট হবে না, একদম ঝরঝরে হবে না, মুচমুচেও হবে না। প্রথমে ছুরির মাথা দিয়ে গোল করে এই রুটটাকে কেটে আপনারা বাদ দিয়ে দেবেন, একটু ডিপ করে কাটবেন। দেখুন রুটটা আমি কেটে বাদ দিয়েছি। ঠিক এইরকম ভাবে আপনারা প্রতিটা পেঁয়াজ কেটে নেবেন। আমি আরও একটা পেঁয়াজ কেটে আপনাদের দেখিয়ে দেব। ঠিক একই রকম পদ্ধতিতে সবকটাই কাটবো আমি। দেখুন প্রথমে ছুরির মাথা দিয়ে রুটটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। দেখুন সবকটা পেঁয়াজের রুট আমার বাদ দেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি কাটার পদ্ধতি আপনাদের দেখিয়ে দেব। প্রথমে একটা পেঁয়াজ নেবেন, পেঁয়াজটাকে মাঝখান থেকে কেটে দু টুকরো করে নেবেন। দেখুন পেঁয়াজটা কেটে আমি দু টুকরো করে নিয়েছি। একটা টুকরো আমি কেটে আপনাদের দেখিয়ে দেব। দেখুন পেঁয়াজটা এইভাবে যে সাইড ভাবে নিয়েছি চওড়া হয়েছে সেই দিকটা দিয়ে আপনারা কাটবেন না, এতে করে পেঁয়াজটা একদমই ভালো লাগবে না। পেঁয়াজটাকে ঘুরিয়ে নিয়ে ঠিক এইরকম লম্বালম্বি ভাবে নেবেন, নিয়ে এইভাবে কেটে নেবেন। তবে বেরেস্তায় পেঁয়াজটা কাটবার সময় খুবই পাতলা করে কাটবেন, যতটা সম্ভব আপনারা পাতলা করে কাটবেন, এতে করে বেরেস্তাটা দেখতে বেশ ভালো হয় আর মচমচে হয়। তবে পেঁয়াজগুলো কাটবার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, পেঁয়াজ কাটবার সময় পেঁয়াজের সাইজগুলো যেন একই রকমের হয়, ঠিক একই রকম স্লাইস করে কাটবেন, এতে করে বেরেস্তা একই সঙ্গে তৈরি হবে। যদি কোনোটা মোটা কোনোটা পাতলা হয় তাহলে পাতলাগুলো আগে থেকে পুড়ে যাবে, কালো হয়ে যাবে। দেখুন সমস্ত পেঁয়াজ একই রকম সাইজ করে পাতলা করে আমি কেটে নিয়েছি। এরপরে পেঁয়াজগুলোকে হাতের চাপে এইভাবে একটু খুলে নেবে, যাতে পেঁয়াজের স্লাইসগুলো একটা কভারের সাথে আরেকটা কভার না লেগে থাকে, তাহলে এগুলো ঝরঝরে হবে না বেরেস্তা করবার সময়। বেরেস্তার পেঁয়াজ সবসময় ছাড়া ছাড়া হয়, একটার সাথে আরেকটা লেগে থাকে না। দেখুন সমস্ত পেঁয়াজ আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপরে এটাকে বেরেস্তা তৈরি করে নেওয়ার পদ্ধতি দেখিয়ে দেব। পেঁয়াজগুলো আমি একটা বোলের মধ্যে তুলে নিয়েছি। এরপরে নিয়েছি একটা কড়াই, কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব।
এখানে বেরেস্তা করবার সময় তেলের পরিমাণটা আপনারা যথেষ্ট পরিমাণে একটু বেশি রাখবেন, যেহেতু বেরেস্তা করবার জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তা না হলে কিন্তু পেঁয়াজগুলো বেরেস্তা হবে না। তেলটা হাই ফ্লেমে গরম হতে থাক, তার আগে আমি বেরেস্তা যে প্লেটে রাখবো সেই প্লেটটাকে আগে থেকে রেডি করে নেব। দেখুন একটা প্লেট নিয়েছি, তাতে 2-3টে মতন আমি টিস্যু পেপার নিয়েছি, এতে করে এক্সট্রা তেলটা তাড়াতাড়ি টেনে নেবে আর বেরেস্তাগুলো খুব সুন্দর তৈরি হবে। দেখুন বেরেস্তার জন্য পেঁয়াজগুলোকে আমি নিয়েছি, তেলটাও রেডি হয়ে গিয়েছে। তবে আরও একটা কথা, পেঁয়াজগুলো কিন্তু কাটার পরে ধোবেন না, তাহলে কিন্তু বেরেস্তা একদমই হবে না, কারণ পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকবে, তাই বেরেস্তাগুলো আর তৈরি করতে পারবেন না। তেল গরম ভালো মতো হয়েছে কিনা বোঝবার জন্য 2-1টা পেঁয়াজের টুকরো তেলের মধ্যে দিয়ে দেবেন। যদি দেওয়ার সাথে সাথেই তেলের উপরে ভেসে ওঠে তাহলে বুঝবেন যে তেলটা পারফেক্টভাবে গরম হয়েছে। সেই সময় আপনারা প্রথমে এক মুঠো পেঁয়াজ প্রথমে দিয়ে দেবেন। প্রথমে এক মুঠো পেঁয়াজ দিলে দেখবেন একদম কড়া ভর্তি হয়ে ফেনা মতো তৈরি হয়ে যাবে, তবে ভয় পাবেন না। কয়েক সেকেন্ড পরে দেখবেন ফেনাটা খুব সুন্দরভাবে নিচে নেমে যাবে। তারপরে বাকি পেঁয়াজগুলোকে দিয়ে দেবেন। তবে খুব বেশি পেঁয়াজ যদি হয় আপনারা দুবারে তিনবারে ভেজে নেবেন। তবে আমি এখানে 500 পেঁয়াজ নিয়েছি, তাই আমি এটা দুবারে ভেজে নেব। পেঁয়াজটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখবেন, দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেবেন। তবে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করবেন, তা নাহলে কিন্তু পেঁয়াজগুলো কালো হয়ে যাবে। পেঁয়াজগুলো দেখবেন কয়েক মিনিট ভাজবার পরে একটু কালার চেঞ্জ হতে শুরু করবে। তবে এগুলোকে খুব বেশি ডার্ক করে ভাজবেন না, সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। তবে এর মধ্যে কোনো রকম চিনি বা নুন ব্যবহার করবেন না, এতে করে পেঁয়াজের বেরেস্তা কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে না। পেঁয়াজের কালার দেখুন চেঞ্জ হয়ে গিয়েছে, পেঁয়াজের কালারটা হালকা গোল্ডেন ব্রাউন হতে শুরু করেছে। তবে এটাকে খুব বেশি ডার্ক করে একদমই ভাজা যাবে না, যেহেতু এটা রাখবার পরে ঠান্ডা হলে একটু ডার্ক হয়ে যায়। তবে বেরেস্তাটা তৈরি করবার সময় একটু সাবধানে করবেন, কারণ বেরেস্তা তৈরি করবার সময় তেলের ছিটে খুব আসে। তবে এটাকে ঢাকা দিয়ে একদমই করবেন না, তাহলে পেঁয়াজটা ভাজা হবে না, একদম নরম হয়ে সিদ্ধ হয়ে যাবে। পেঁয়াজগুলো যখন হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসবে ঠিক সেই সময় আপনারা তেল থেকে এটাকে তুলে নেবেন। নিয়ে আলাদা একটা দেখুন ঝাঁঝরির মধ্যে তুলে নিচ্ছি, যাতে এক্সট্রা তেলটা চেপে বের করে দিতে পারি। এখন এক্সট্রা তেলটা বেরিয়ে গিয়েছে। এরপরে টিস্যু পেপারের উপরে এটাকে দিয়ে দেব। দেওয়ার সাথে সাথে আপনারা এটাকে খুব সুন্দরভাবে একটু ছড়িয়ে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ভাজা পেঁয়াজগুলো যদি এক জায়গায় দলা পাকিয়ে থাকে তাহলে তেলগুলো যেতে চাইবে না, আর খুবই তেল তেলে লাগবে, ড্রাই লাগবে না, মুচমুচেও হবে না, তখন খুব নরম হয়ে যাবে। তাই দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। আমার সমস্ত পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, ড্রাইও হয়ে গিয়েছে। আর দেখুন বেরেস্তার কালারটা একদম পারফেক্ট চলে এসেছে। আমি কিন্তু এতটা লাল করে তেল থেকে তুলিনি, আমি অনেকটা লাইট কালার ভাবে তুলেছিলাম, তারপরে কতটা ডার্ক হয়ে গিয়েছে। আর দেখুন হাতে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দেখুন হাতের চাপে কত সুন্দরভাবে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। বেরেস্তা যখন একদম ঠান্ডা হয়ে যাবে আর তেলটাও অ্যাবজর্ব করে নেবে, তারপরে আপনারা একটা এয়ারটাইট কন্টেনার কিংবা কাঁচের জারের মধ্যে রেখে দিতে পারেন। তারপর এটা আপনারা বহুদিন পর্যন্ত ব্যবহার করতে পারেন। শীতের সময় যদি আপনারা এই বেরেস্তাটা তৈরি করে রাখেন তাহলে আপনারা রুম টেম্পারেচারে রাখতে পারেন। আর যদি গরমের সময় তৈরি করেন তাহলে এটা রুম টেম্পারেচারে না রেখে এটাকে নর্মাল ফ্রিজের মধ্যে রাখবেন, তাহলে এটা 3 থেকে 4 মাস পর্যন্ত ইজিলি থেকে যাবে, কোনো রকমভাবে নষ্ট হবে না। আর এটা থাকলে রান্না করতে খুবই সুবিধা হয়। যে কোনো সময় প্রয়োজন হলে এটা আপনারা মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিতে পারেন কিংবা ডিরেক্টও ব্যবহার করতে পারেন।
আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে লাইক শেয়ার করবার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।